বন্ধুরা, দেখতে পাচ্ছেন সালমান শাহর 29তম মৃত্যুবার্ষিকী ব্যানার লাগানো হচ্ছে। আমার পিছনে একটা লাগানো হয়েছে, আর একটার কাজ চলতেছে। এই যে আমার দাদা, দাদা হলো সজীব, সজীব সতেজ তাজা গুদগুদা, এটা বলি আমরা সজীব। কি বলে সজীব অর্থ কি বলে, কি বোঝায়? যে তাজা জিনিসটা, মাছটা তাজা বা এই জিনিসটা তাজা, শাকসবজি তাজা, মানে আর আমরা বাংলা ভাষায় বলে, মানে এই যে গ্রামের ভাষায় বলে গুদগুদা, তাজা গুদগুদা। এই যে তাজা সজীব দাদা হলো তাজা গুদগুদা। ভাত টাত খাইয়া আইছে, আমি কিন্তু দুপুরে খাইছি না, দাদা কিন্তু পেটটা ভইরা খাইয়া আইছে, খাইয়া আইয়া রিল্যাক্সে কাজটা করতেছে। ঠান্ডা মাথায় লোহা যাতে নষ্ট না হয়, সুন্দর করে বাইরে আও। সালমান শাহ ব্যানার টাঙানো হচ্ছে, এটা 29তম মৃত্যুবার্ষিকীর। দেখতে পাচ্ছেন বাতাস কি পরিমাণ ব্রিজের নিচে। এটা কংস ব্রিজ, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। আজ 20শে আগস্ট, রোজটা কি বার আজকে? ওয়েডনেসডে, বুধবার, 17টা 39, আমার ঘড়িতে 5টা 39 বাংলাদেশ সময়, আন্তর্জাতিক সময় 17টা 39। ধীরে সুস্থে মাইরা আসো দাদা, এই লোহাটি কিন্তু আবার পাইতাম না, যদি পড়বো এটি নষ্ট, আর এটা তো জায়গা, তোলার জায়গা নাই। ব্যানার, তবে এটাও সুন্দর হয়েছে, এটাও সুন্দর হয়েছে। দুইটা দুই কোয়ালিটি, দুই কোয়ালিটি, দুই ডিজাইনের হয়েছে। দেখতে পাচ্ছেন সজীব মই দিয়ে কাজ করতেছে এখনো। এটা হলো আমাদের এই যে পিছনে দেখতেছেন থানা, ধর্মপাশা থানা, জেলা সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। মুসার দেওয়ার কারণ হলো এই ব্যানারটা দেওয়া, মুসার দেওয়া, এই ব্যানারটা দেওয়া, এই ব্যানারে দেওয়া, বেশি একটা নাই। এই ব্যানারটা, এই মাঝেরটা। নাই কেন বেশি একটা, এটা বলো।
বান্দির বাচ্চারা খাও।
এর লাগি মুসার দিচ্ছি। তাই মানুষ কত বড় খারাপ।
ঠিক আছে।
ওরা এখন কি আঙুল দিয়ে মনে হইতেছে।
ঠিক আছে তো।
এই জন্য মুসার।
বেশি উঁচা দিলে আবার আর দেওয়া যায়, কিন্তু আবার এইসব
এটা নিরাপদ, বেশি উঁচু নিরাপদ তো হইতেন, তোমার নিরাপদ চিন্তা করবা না।
চিন্তা নাই।
হ্যাঁ, এটা নিরাপদ।
এটা কোনো অসুবিধা নাই।
তোমার এই বেলা আমি কইছিলাম, তুমি সাথ দাও, তুমি খালি কিতা কও?
মই নাই তো শুরু।
না, তুমি কিতা কইছলা?
দেখতে গেলে কাছে বালা।
হ্যাঁ, কইতা দিছি না, বেশি তো না, আপনি ব্যানার তো কইবো, আপনি ব্যানার, এটা কইছে আমারে।
আমি তো হীরা ভাই ব্যানার
এটা তাও 3 বছর আগে, তো 3 বছর আগে। 26তম, মানে 29তম।
ওর 29তম, ওর আর বাকি আছে। হীরা ভাই,
হ্যাঁ, মইটা ধরতে হবে, দাঁড়াও, মইটা।
ওয়াসিম কই? ওয়াসিম তো খাইতেছে না।